কিছুদিন আগেই বাংলাদেশ পেয়েছে আকাশ ছোঁয়ার মতো এক সাফল্য। বাংলাদেশে পরীক্ষামূলক চালু হয়েছে elon musk এর স্টারলিঙ্ক, যার মাধ্যমে দেশের জনগণ পাবে দ্রুতগতির ইন্টারনেট, প্রত্যন্ত অঞ্চলেও পাবে ব্রডব্যান্ডের ছোঁয়া। এবার আরেকটি চমক, যেন ধরা ছোঁয়ার বাহিরে থাকা বাংলাদেশের স্বপ্নগুলো একে একে বাস্তবে রূপ নিচ্ছে। আর সেই স্বপ্নের রূপকার অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার তার এক উদ্যোগে আগামী মে মাসে ইতিহাসের পাতায় নতুন অধ্যায় হিসেবে লেখা থাকবে কি হতে চলেছে বাংলাদেশে, আবার কি চমক অপেক্ষা করছে দেশবাসীর জন্য। বাংলাদেশে পরিচিত ছিল এক সময়ের প্রযুক্তি খরা পীড়িত দেশ হিসাবে, তবে আজ যেন একের পর এক গতি পাচ্ছে প্রযুক্তির সম্ভাবনার ভান্ডার। স্টারলিংকের পর বাংলাদেশে প্রযুক্তির ইতিহাসে আরেকটি নতুন সূর্যোদয় হতে চলছে। স্টারলিংকের মতো সুখবর রেশ কাটতে না কাটতেই এবার আরও বড় সুখবর, সরাসরি ডক্টর মোহাম্মদের কৌশলের নেতৃত্বে বাংলাদেশে আসছে elon musk এর মহাকাশ জয় করা প্রতিষ্ঠান স্পেসএক্স। একের পর এক চমক দিয়েই চলেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ যেন এখন প্রযুক্তির মহাসড়কে ছুটছে ধাবমান গতিতে। গত 23শে এপ্রিল কাতারের দোহায় আয়োজিত আর্তনাদ সম্মেলন এই সাইডলাইনে স্পেসএক্সের গ্লোবাল এঙ্গেজমেন্ট বিষয়ে ভাইস প্রেসিডেন্ট নরেন দিয়ার সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সেখানে তিনি জানান, আমরা একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমি আমার টিমকে নির্দেশ দিয়েছি যে মে মাসে সেবাটি চালু করার কারিগরি প্রস্তুতি সম্পূর্ণ করে। সাক্ষাৎকারকালে প্রধান উপদেষ্টা এই অগ্রগতি ঘিরে বাংলাদেশের মানুষের উচ্ছ্বাসের কথা জানান তাকে। তিনি বলেন, এটি বাংলাদেশের বড় খবর। মানুষ দিন গুনছে, আর যখন সে সময়টি আসবে তখন তা উদযাপনের যোগ্য হতে হবে। জানা গেছে, এই সহযোগিতা শুরু হবে একটি টেকনিক্যাল রোল আউটের মাধ্যমে। কিছু চূড়ান্ত বিষয় নিষ্পত্তির পরই সম্পূর্ণ বাস্তবায়ন শুরু হবে।